বাংলাদেশকে বিশ্ব চেনে সাবিনা, সানজিদা, ঋতুপর্ণা চাকমার দেশ হিসেবে। এই লড়াকু প্রতিভাময়ী মেয়েরা বাংলাদেশের ফুটবলকে নিয়ে গেছে দক্ষিণ এশিয়ার শীর্ষে। এরকম একজন প্রতিভা সিরাজগঞ্জের উল্লাপাড়া হামেদা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী মৌসুমী খাতুন। প্রমীলা ফুটবল টুর্নামেন্টে রাজশাহী বিভাগের মধ্যে সর্বোচ্চ গোলদাতা ও উদীয়মান নারী ফুটবলার হিসেবে মৌসুমী খাতুন এখন অনন্য উচ্চতায়। মৌসুমীর বাবা রফিকুল ইসলাম একজন ভ্যান চালক। তার দরিদ্র পরিবার বাস করে সরকারি আবাসন প্রকল্পে। ভাই বোনের মধ্যে মৌসুমী তৃতীয়। অভাবের সংসারে বড় দুই বোনের আগেই বিয়ে হয়ে গেছে। মৌসুমী মেধাবী হওয়ায় তার বাবা মা তাকে নিয়ে স্বপ্ন দেখেন। অভাবের সংসারে মেয়েকে যেখানে লেখাপড়ার খরচ দেয়াই কঠিন, সেখানে খেলার উপকরণ কিনে ও উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে তাকে সহযোগিতা করা অসম্ভব। এক মাধ্যমে খবর পেয়ে বসুন্ধরা শুভ সংঘের মাধ্যমে মৌসুমীর পড়ালেখা ও ফুটবল প্রশিক্ষণের সম্পূর্ণ দায়িত্ব নেয় বসুন্ধরা ফাউন্ডেশন। মৌসুমীর থমকে যাওয়া স্বপ্ন পায় নতুন দিশা। মৌসুমী এখন ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে। বসুন্ধরা শুভসংঘ প্রতি মাসে যে শিক্ষাবৃত্তি দিচ্ছে তা পেয়ে সে অনেক খুশি। ভবিষ্যতে সে ভালো খেলোয়াড় হয়ে বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে চায়। দেশ জুড়ে এরকম হাজারো মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীর পাশে এসে দাঁড়িয়েছে বসুন্ধরা শুভসংঘ ও বসুন্ধরা ফাউন্ডেশন। শুভ কাজে সবার পাশে থেকে কাজ করে যাচ্ছে দেশ ও মানুষের কল্যাণে।